আসসালামু আলাইকুম।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে, একটু ভেবে দেখো তো, তোমাদের ক্যাটাপল্টের চামচের হাতল যদি একটু লম্বা হতো বা চামচটা আর একটু উঁচুতে আটকানো হতো, তাহলে কি তোমাদের ছুড়ে দেওয়া কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো? কেন? তাহলে তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলা হচ্ছে, তোমাদের ক্যাটাপল্টের চামচের হাতল যদি একটু লম্বা হতো বা চামচটা আর একটু উঁচুতে আটকানো হতো, তাহলে কি তোমাদের ছুড়ে দেওয়া কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো, আর কেন? এর উত্তর তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই প্রশ্নের একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছিল, একটু ভেবে দেখো তো, তোমাদের ক্যাটারপিলারের চামচের হাতল যদি একটু লম্বা হতো বা চামচটা আর একটু উঁচুতে আটকানো হতো, তাহলে কি তোমাদের ছুড়ে দেওয়া কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো, কেন? এই প্রশ্নের সমাধানে তোমরা লিখতে পারো, ক্যাটাপল্টের চামচের হাতল একটু লম্বা হলে বা চামচটা আর একটু উঁচুতে আটকানো হলে ক্যাটাপল্ট দ্বারা বেশি বল প্রয়োগ করা যেত। বেশি বল প্রয়োগের ফলে বস্তুটি দ্বারা কৃতকাজের পরিমাণ বেশি হতো। এই কৃতকাজই বেশি গতিশক্তিতে রূপান্তরিত হয়। গতিশক্তি বেশি হলে বস্তুর বেগও বেশি হয়, আর বেগ বেশি হলে বস্তুটি বেশি দূরত্ব অতিক্রম করে আরও দূরে গিয়ে পড়ত। এরপরে তোমাদেরকে এখানে নিচে বলা হয়েছে, দলে আলোচনা করো এবং তোমাদের দলের উত্তর নিচে লিখে রাখো। অনেক তো কাজ হলো, এবার ঠান্ডা মাথায় বসে এই পুরো শিখন অভিজ্ঞতা তোমরা যা যা করলে সে কাজগুলো একবার মনে মনে ভেবে নাও। এবার নিচে প্রশ্নগুলোর উত্তর নিজে নিজে চিন্তা করে লিখে রাখো। তাহলে তোমাদেরকে এখানে প্রথম প্রশ্নে বলা হচ্ছে, ক্যাটাপল্ট বা গুলতি ব্যবহারের প্রক্রিয়া নিউটনের তিনটি গতিসূত্র কিভাবে ব্যবহৃত হয়েছে? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। এরপরে প্রশ্নে বলা হয়েছে, কোন দলের ক্যাটাপল্ট নির্দিষ্ট বস্তুটিকে সবচেয়ে বেশি দূরে ছুঁড়ে মারতে পেরেছে, কেন? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে প্রশ্নে বলা হয়েছে, এই প্রক্রিয়ায় শক্তির স্থানান্তর এবং রূপান্তর কিভাবে ঘটেছে, শক্তির নিত্যতা সূত্রের আলোকে বিষয়টি ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে পারো আমি তোমাদেরকে তার জন্য একটা নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নের সমাধানে তোমরা লিখতে পারো, ক্যাটাপল্ট বা গুলতি ব্যবহারের প্রক্রিয়া নিউটনের তিনটি গতিসূত্রেই ব্যবহৃত হয়েছে। বল প্রয়োগের পূর্ব পর্যন্ত চামচের মধ্যে রাখা স্থির বলটি স্থির ছিল। এরপর বল প্রয়োগ করে যখন বলটি গতিশীল করা হলো তখন বাতাসের ঘর্ষণ না থাকলে এটি চলতেই থাকতো। অর্থাৎ এক্ষেত্রে নিউটনের প্রথম সূত্র ব্যবহার করা হয়েছে।
চামচের উপর কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছিল তা কাগজের বলটির ভর এবং ত্বরণ নির্ণয়ের মাধ্যমে হিসাব করা যাবে, যা নিউটনের দ্বিতীয় সূত্রের ব্যবহার। চামচের উপর প্রয়োগকৃত বলটি ছিল ক্রিয়াবল এবং এ বলের প্রতিক্রিয়ায় কাগজের বলটি দূরে সরে গিয়েছে, অর্থাৎ নিউটনের তৃতীয় সূত্রের প্রয়োগ ঘটেছে। এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে কোন দলের ক্যাটাপল্ট নির্দিষ্ট বস্তুটিকে সবচেয়ে বেশি দূরে ছুঁড়ে মারতে পেরেছে, কেন? এই প্রশ্নের সমাধানে তোমরা লিখতে পারো, জবা দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে। জবা দলের গুলতি বা ক্যাটাপল্টের চামচটা অন্যদের চেয়ে লম্বা এবং একটু বেশি উঁচুতে ছিল। বেশি উঁচুতে থাকার কারণে ওদের বলের মধ্যে সবচেয়ে বেশি ওদের বলের মধ্যে বেশি শক্তি সঞ্চিত ছিল। ছুড়ে দেওয়ার সময় এই সঞ্চিত শক্তি বা বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে এবং লম্বা হওয়ার জন্য অধিক বেগ অর্জন করতে পেরেছে। গতিশক্তি হলো ভর ও বেগের বর্গের গুণফলের অর্ধেকের সমান। বেগ বেশি হলে বস্তু বেশি দূরত্বে অতিক্রম করতে পারে, এজন্য জবা দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করেছে। এরপরে প্রশ্নে বলা হয়েছিল এই প্রক্রিয়ায় শক্তির স্থানান্তর এবং রূপান্তর কিভাবে ঘটেছে, শক্তির নিত্যতা সূত্রের আলোকে বিষয়টি ব্যাখ্যা করো। এই প্রশ্নের সমাধানে তোমরা লিখতে পারো, শক্তিকে ধ্বংস বা সৃষ্টি করা যায় না, কেবল এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তরিত করা যায়। একে শক্তির নিত্যতা সূত্র বলে। ক্যাটাপল্ট প্রক্রিয়ায় যখন চামচকে টেনে নিচে আনা হয়েছে তখন এর মধ্যে বিভব শক্তি জমা হয়েছে। এই বিভব শক্তি পরবর্তীতে গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। চামচকে নিচে নামানোর সময় এর বেগ না থাকায় গতিশক্তি শূন্য ছিল, কিন্তু সম্পূর্ণ শক্তি বিভব শক্তি হিসেবে জমা ছিল। আবার যখন বস্তুটি ছুড়ে দেওয়া হয় তখন এই বিভব শক্তি ধীরে ধীরে গতিশক্তিতে রূপান্তরিত হয়। ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তেই সম্পূর্ণ বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। এভাবেই শক্তির রূপান্তর ঘটে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata.